কেউ হারিয়েছেন বাবা, কেউ বা মা, আবার কেউ হারিয়েছেন সন্তান কিংবা সহধর্মিণী। ঈদের নামাজ শেষে প্রিয়জনদের শেষ ঠিকানা কবরস্থানে ছিল স্বজনহারাদের ভিড়। অন্তিম শয়নে থাকা স্বজনদের জন্য ক্ষমা চেয়েছেন স্রষ্টার কাছে।
অন্তিম শয়নে থাকা স্বজনদের জন্য মন ভরে দোয়া, ফুল দিয়েও সাজিয়ে দেয়া হচ্ছে প্রিয়জনের শেষ ঠিকানা। নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চোখের পানি ফেলে কেউ চাইছেন ক্ষমা, কেউ বা আবার নতুন প্রজন্মকে পরিচয় করিয়ে দিচ্ছেন পূর্বপুরুষদের সাথে। ঈদগাহ থেকে নামাজ শেষ করে হাজারো মানুষের ভিড় কবরস্থানে। পৃথিবীর সকল হিসাব নিকাশ যেখানে শেষ, সেই কবরস্থানে দুহাত তুলে মোনাজাত করছেন সবাই।
শুক্রিয়া যে আল্লাহ বাবার পর আরেকটা বাবা দিছে, হয়তো ওর দিকে তাকে অনেক কিছু ভুলা যাই। তো বাবার মিসিংটা আসলে কখনোই পূরণ করার মতো না। আমরা বুঝি ছায়াটা আজকে মাথার উপর নাই।
বাবা মাকে তো মিস করি অবশ্যই। এখন বড় ভাই ছিলেন, বড় ভাইকে মিস করছি। আত্মীয় স্বজন অনেকে আছে এখানে কবরস্থানে শুয়ে আছেন।
আসলাম, এখানে দোয়া করলাম। এক সময় আমাদেরও এখানে আসতে হবে।
ব্যস্ত থাকায় প্রিয়জনের কবরে যাওয়া হয় না খুব একটা, তবে বছরের এই দিনটিতে আসতে পেরে প্রশান্তি তাদের চোখে মুখে।
আসি, বাবা বারও জিয়ারত করতে আসি, মায়ের কবরও জিয়ারত করতে আসি। হ্যাঁ, অনেক শান্তি লাগে, অনেক শান্তি লাগে।
মরহুম বাবা, আমার মরহুম ভাগ্নি স্বর্ণা, আমার খুব স্নেহের ভাগ্নি ছিল। এখানে আসলে আসলে মনটা অন্যরকম হয়ে যায়।
কবরে সরে যাওয়া মাটি ঠিকঠাক করছেন উত্তরসূরিরা। আবার খুশির এই দিনে কবরস্থানে যে শুধু প্রিয়জনের কবর জিয়ারতে এসেছেন এমনটি নয়, অনেকে আবার শেষবারের মতো রেখে যাচ্ছেন প্রিয়জনকে। Daud Khan, D B C news, Dhaka.